রাস্তার পাগলিটাকে ধর্ষণ করেছিলাম রাত্রে একা পেয়ে। ভেবেছিলাম সে প্রেগনেন্ট হবে না, কিন্তু বেশ কয়েক মাস পরে দেখতে পাই সে প্রেগনেন্ট হয়েছে। প্রতিদিন অফিস যাওয়ার সময় তাকে দেখে যেতাম, আবার রাত্রে আসার সময়ও তাকে দেখতাম। এইভাবেই চলতে লাগলো দিনগুলি। একদিন অফিসে যাচ্ছিলাম, এমন সময় দেখি সেই পাগলিটাকে ঘিরে মানুষজন জড়ো হয়ে আছে। কৌতূহলবশত সেখানে গেলে দেখতে পাই সেই পাগলিটার একটি পুত্র সন্তান হয়েছে, দেখতে প্রায় আমার মতন। বাচ্চাটি বেশ কান্না করছিল, কিন্তু কেউ থামাতে পারছিল না। কিন্তু বাচ্চাটিকে আমি কোলে নেওয়া মাত্রই তার কান্না থেমে গেল। মনে মনে ভাবলাম হয়তো বাবাকে চিনতে পেরেছে। পাগলিটার দিকে তাকাতেই দেখতে পেলাম সে আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, কিন্তু কিছু বলার সাহস পাচ্ছে না। এমন সময় একজন লোক বলে উঠল, কিরে মেঘা, লোকটির দিকে এমন করে চেয়ে আছিস কেন? ওনাকে চিনিস? এমন সময় সে বলে উঠল, উনি আমাকে ধর্ষণ করেছে, এই বাচ্চাটি ওনার। মেঘার কথাটি শুনে সবাই আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন সবাইকে উদ্দেশ্য করে বললাম, দেখছেন, বাচ্চাটি আমার কোলে আসা মাত্রই কান্না থামিয়ে দিল। এখন সেই বাচ্চার বাবা নাকি আমি? মানুষের ভালো করতে নেই। মেঘা আমার কথা শোনা মাত্রই বলে ওঠে, কি কেন সেই রাতের কথা ভুলে গেলে নাকি, যেই রাতে আমাকে নষ্ট করেছেন আপনি? ছি, কি বলেন এইসব আপনি? কেন, আমি কোনো মিথ্যে বললাম বুঝি? কতই না আকুতি মিনতি করেছি। আশ্চর্য, আপনার মুখে যা আসতেছে তাই বলছেন দেখি। আমার কিন্তু মান সম্মান আছে, এইভাবে মিথ্যে অপবাদ দিতে পারো না আমাকে। প্লিজ সাহেব, আমাকে বিয়ে করে আপনার ঘরে তুলুন, এই সন্তান নিয়ে বাইরে থাকবো কিভাবে? মেঘার কথা শুনে সবাই বেশ আশ্চর্য হয়, কারণ যেই পাগলিটা ভালোভাবে কথাই বলতে পারত না, সে আজ এত সুন্দর করে কিভাবে কথা বলছে। তার কথা শুনে সবাই বলছে মেঘা কখনোই পাগল হতে পারে না, যদি পাগল হতো তাহলে এত সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারতো না। নিশ্চিত সে পাগল সাজার অভিনয় করছে। একজন লোক মেঘাকে বলে, কিরে মেঘা, তুই এত সুন্দরভাবে কথা বলতে পারিস, আগে তো জানতাম না। হ্যাঁ, আমি কথা বলতে পারি। তাহলে পাগলি সেজে থাকিস কেন? জানি না। আচ্ছা, তুই যে বলছিস এই সাহেব তোকে ধর্ষণ করেছে, তার কোনো প্রমাণ আছে কি? না, প্রমাণ নেই। তাহলে এমন মিথ্যা অপবাদ দিচ্ছিস কেন লোকটাকে? হ্যাঁ, বিশ্বাস করেন, উনি আমার সন্তানের বাবা, উনি আমাকে রাতের আধারে একা পেয়ে ধর্ষণ করেছে। ঠিক সেই মুহূর্তে আমি বলে উঠলাম, আচ্ছা, আমি যদি তোমাকে এইসব করে থাকি তাহলে এতদিন বললে না কেন? আজ হঠাৎ করেই বলছো?
আমি ভাবছিলাম আপনি আমাকে নিয়ে যাবেন, আমাকে বিয়ে করে বউয়ের সম্মান দেবেন। যখন দেখলাম বাচ্চা হবার পরেও আপনি আসছেন না, তখন সব প্রকাশ করলাম। এইবার রাগান্বিত হয়ে মেঘাকে সবার সামনে কষে একটি থাপ্পড় দিলাম। ঠাস করে আওয়াজ। লজ্জা করে না একটি ভালো মানুষের নামে এমন মিথ্যে অপবাদ দিতে? তুই রাস্তার পাগলি, তোর মান সম্মান নেই বলে কি আমারও মান সম্মান নেই? ভুল করেছি তোর সন্তানটিকে কোলে নিয়ে, বলেই সন্তানটি অন্য একজনের কোলে দিয়ে দিলাম এবং পেছন ফিরে হাঁটতে শুরু করলাম। এমন সময় মেঘা আমার দুটি পা জড়িয়ে ধরে বলতে থাকে, আমাকে বউ হিসেবে মানতে হবে না, কিন্তু সন্তানটিকে যেন আমি পিতার পরিচয় দিই, বলেই কান্না শুরু করে দেয়। মেঘার এমন আচরণে ওর চুলের মুঠি ধরে একটি ধাক্কা মেরে সেখান থেকে হনহন করে বাসায় চলে আসি এবং ভাবতে থাকি এর হাত থেকে বাঁচার উপায়। সারাদিন ভেবে চিনতে একটি উপায় বের করলাম। উপায়টি হলো সন্তানটিকে মেরে ফেলতে হবে। মেরে ফেললেই কাহিনী শেষ। যেই ভাবা সেই কাজ। রাত যখন 2টো বাজে, এমন সময় ঘুম থেকে উঠলাম এবং হাতে একটি ছুরি নিয়ে রওনা দিলাম মেঘার উদ্দেশ্যে। প্রায় 10 মিনিট পরে গন্তব্যস্থানে এসে দেখতে পাই মেঘা তার সন্তানকে বুকে জড়িয়ে ধরে বিভোর ঘুমে আসক্ত হয়ে আছে, যা দেখে আমার মনে একটু মায়া হলো। পরক্ষণে ভাবলাম, এখন তো মায়া দেখালে কাজ হবে না, যা করার এখনই করতে হবে। এটা ভেবে ছুরিটা বের করে যেই না মারতে যাব, এমন সময় পেছন থেকে, ধর্ষণ করার পরে আবার তাকে খুন করতে এসেছিস, তোর এত বড় সাহস! কথাটি শুনেই পেছনে তাকিয়ে দেখি একজন মহিলা এসব কিছু বলছে। জিজ্ঞেস করল, তুই কেমন করে জানিস আমি এই পাগলিকে ধর্ষণ করেছি? সেই রাতে আমিও এখানে ছিলাম। মানে বুঝতে পারলি না? শোন তাহলে, অফিস থেকে ফেরার পথে যখন তুই মেঘাকে নষ্ট করেছিস, তখন আমি ওভারব্রিজের ওপর থেকে সব দেখেছি। কতই না আকুতি মিনতি করেছে মেয়েটা তোর হাত থেকে বাঁচার জন্য, কিন্তু তোর নিষ্ঠুর মনে একটু মায়া আসেনি। তার মানে আপনি সব জানেন? হ্যাঁ, সব জানি। প্লিজ এই কথাটি কাউকে বলবেন না। আপনি যা চাইবেন তাই দেব। সত্যি দিবি? হ্যাঁ দেব, কিন্তু তার আগে এই বাচ্চাটাকে মেরে ফেলতে হবে আমাদের। বাচ্চাটি মেরে ফেলতে হবে কেন? কারণ এই বাচ্চা থাকলে অনেক সমস্যা আছে, সেটা আপনি বুঝবেন না। না, বাচ্চার কোনো সমস্যা করা যাবে না। অবশ্যই করতে হবে, না হলে আমি ফেসে যাব, তখন আমার কি হবে শুনি?
বলছি না বাচ্চার কিছু করা যাবে না, এর চেয়ে তুই এলাকা থেকে অনেক দূরে চলে যা, এসব কেউ জানতে পারবে না, চলে যা বলছি। অনেক ফাউ কথা বলেছি আপনার সঙ্গে, আপনি এখন এখান থেকে চলে যাবেন, না হলে আপনাকেও এদের সঙ্গে মেরে ফেলবো। কি, তোর এত বড় সাহস, তুই আমাকে হুমকি দিস? হ্যাঁ, চলে যান এখান থেকে, আমার কাজ আমাকে করতে দিন। আমি কিন্তু এখন চিৎকার করব, খুন করে ফেলবো কিন্তু চিৎকার করলে। আমার কথাটি শেষ হতে না হতেই মহিলাটি বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুরু করে দেয়। ক্ষণিকের ভেতরেই পরিস্থিতি খারাপ হতে লাগে, সেখান থেকে পালিয়ে চলে আসি। এইদিকে মহিলাটির এমন চিল্লাচিল্লিতে মেঘার ঘুম ভেঙে যায় এবং ভয়ে ভয়ে মহিলাটির কাছে এসে জিজ্ঞেস করে, কি ব্যাপার, আপনি চিৎকার করছেন কেন? কেন চিৎকার করছি জানতে চাও? হ্যাঁ বলুন। তোমাকে যেই শয়তানটি ধর্ষণ করেছিল সে আজ তোমার সন্তানকে মারতে এসেছিল। যদি আর একটু পরে আমি আসতাম তাহলে তোমাদের শেষ করে দিত। কি বলেন এইসব? আমার চিৎকারের আওয়াজ শুনেই পালিয়ে গেছে। আচ্ছা, তোমাকে একটি প্রশ্ন জিজ্ঞেস করি। করুন। তুমি কি সত্যিই পাগলি নাকি মিথ্যে নাটক করো? একটি পাগলি কখনোই এমন হতে পারে না। আমি হলাম একজন। মেঘার পরিচয় সবাই জানবেন পরবর্তীতে। মেঘার কথাটি শুনেই মহিলাটি একটু ভয় পেয়ে যায় এবং আবার জিজ্ঞেস করে, তুমি এই সন্তান পেটে ধরলে কেন? নষ্ট করতে পারতে, তাহলে এমনটি হতো না। আমি যে ওনাকে ভালোবেসে ফেলেছিলাম, তাই বাধা দিতে পারিনি। ও, কিন্তু এখন তোমার ভালোবাসার মানুষ যে তোমাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। সমস্যা নেই, আল্লাহ বাঁচাবে। ঠিক আছে, আমি গেলাম, আমার খুব ভয় লাগছে, পরে আবার কথা হবে তোমার সঙ্গে। আরে ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমাকে বিশ্বাস করতে পারো। তবুও আমার বুক থরথর করে কাঁপছে। ভয়ের কিছু নেই এখানে। ঠিক আছে। শোনো, সকালবেলায় এখানে উপস্থিত থাকবে, আমি ওর ঘরের বউ হয়ে যেতে চাই। কিন্তু কোনো কিন্তু নেই, যদি না আসো তাহলে তো বুঝতেই পারছো কি অবস্থা হবে তোমার। আচ্ছা আসবো, কিন্তু এসে কি বলবো? বলবে যে আমি নিজের চোখে দেখেছি এই ছেলেটি মেঘাকে ধর্ষণ করেছে। ঠিক আছে, এখন আসতে পারো। মেঘার কথাটি শুনেই মহিলাটি দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। সবাই ভেবে দেখুন মেঘা কে হতে পারে। এদিকে আমি বাসায় এসে ভাবতে লাগলাম, এখন যদি এই মহিলা সবাইকে বলে দেয় আমি তাদের হত্যা করার চেষ্টা করেছি, তাহলে কি হবে? এইসব হাজারো চিন্তা মাথায় যেন একটা ঘূর্ণিঝড় সৃষ্টি করলো। সেই রাতে আর কোনোভাবেই ঘুমোতে পারলাম না।
সকালবেলায় হালকা নাস্তা করে অফিসে যাচ্ছিলাম। এমন সময় মা বলে ওঠে, বাবা হাসিব, আমিও ডাক্তারের কাছে যাব, আমাকে সঙ্গে নিয়ে যা, তোর অফিসের ওইখানেই ডাক্তারের চেম্বার। ঠিক আছে মা, চলো। এরপরে মাকে নিয়ে যাচ্ছিলাম সেই রাস্তা দিয়ে যেখানে মেঘা রয়েছে। বেশ কিছু দূর আসার পরে দেখলাম মেঘার চারপাশে আজও অনেক মানুষের ভিড় জমিয়ে আছে। সেদিকে লক্ষ্য না করে মাকে নিয়ে যেই না একটু তাড়াহুড়ো করে আসতে যাব, এমন সময় মা বলে উঠল, বাবা ওখানে কি হয়েছে, এত মানুষ কেন? জানি না, চলো না একটু দেখি ওখানে গিয়ে কাহিনী কি। আরে ওইসব দেখার তোমার দরকার নেই, তুমি ডাক্তারের কাছে চলো তো। আরে দরকার কি ওখানে, এমন রাগ করছিস কেন, চল না একটু। কি আর করার, মায়ের কথা মতো তাকে ওখানে নিয়ে গেলাম। গিয়েই দেখি কালকে রাতের সেই মহিলাটি মেঘার পাশ জুড়ে বসে আছে। মা জিজ্ঞেস করলো, কি হয়েছে এখানে? মহিলাটি সুন্দরভাবে উত্তর দিল, আপনার সন্তান এই মেয়েকে ধর্ষণ করেছে। এই মেয়ে কি বলো এসব? আমার সন্তান সম্পর্কে না জেনে কোনো খারাপ মন্তব্য করবে না। বা সত্যি কথা বললাম, এখন খারাপ মন্তব্য হলো নাকি? মা, আমি তোমাকে এই জন্যই বলেছিলাম ওখানে আসার দরকার নেই, এইসব রাস্তার মানুষ খুবই নোংরা। লজ্জা করে না এমন কথা বলতে আপনার? লজ্জা করবে কেন? আমি কোনো মিথ্যে কথা বলছি নাকি? বুঝলাম না। আচ্ছা, তোমাদের এই রাস্তার মানুষের খেয়ে দেয়ে কোনো কাজকর্ম নেই? ভদ্র মানুষের পিছে শুধুমাত্র লেগেই থাকো। আমার কথা শুনে মেঘা বলে, দেখো হাসিব, তোমাকে আমি অনেক সুযোগ দিয়েছি, 10 মাস দেখেছি, কিন্তু তুমি আমার কাছে একটি বারও এসে বললেই না মেঘা আমার ভুল হয়েছে। মেঘার কথায় আমার ভীষণ রাগ হয়ে যায়। এই মেয়ে মানুষ মুখ সামলে কথা বলবে, আর একটি বাজে কথা বললেই থাপ্পড় দেব। মা চলো তো এখান থেকে। কথাটি বলে যখনই মাকে নিয়ে একটু সামনে আসলাম, ঠিক তখনই পাগলিটার ইজ্জত শেষ করে এখন মিথ্যা অভিনয় করতে আসছো তুমি হাসিব। আরে উর্মি, তুমি এখানে? তোমার মুখে আমার এই উর্মি নামটা কখনোই শুনতে চাই না হাসিব। প্লিজ আমাকে বিশ্বাস করো। তোমাকে বিশ্বাস করব আমি? সেটা আর কখনোই না। আল্লাহ জানে তোমার সঙ্গে আমার বিয়ে হলে কি হতো। যাক, এই উর্মির পরিচয় একটু সবাইকে দেই। উর্মি হলো হাসিবের গার্লফ্রেন্ড, ওর সঙ্গে কিছুদিন পরে বিয়ে, কিন্তু বিয়ের আগেই কত কাহিনী হচ্ছে সেইটা বুঝতেই পারছে না। তুমিও রাস্তার পাগলিটার কথায় আমাকে অবিশ্বাস করছো? এই তোমার ভালোবাসা? হাসিবের মাও বলে উঠল, ছি উর্মি, আমি তোমার কাছে এসব আশা করিনি। তুমি অন্য মানুষের কথা শুনে তোমার হবু স্বামীকে ভুল বুঝছো।
হ্যাঁ বুঝে। এমন সময় কাল রাতে সেই মহিলাটি সেখানে এসে উপস্থিত হয় এবং বলে, শোনো হাসিব, তুমি যদি নিজের ভালো চাও তাহলে অবশ্যই মেঘাকে বিয়ে করো। এই আপনি চুপ করুন, আমাদের মাঝে আপনাকে কে আসতে বললো শুনি? তোমার ভালোর জন্যই এসেছি, এখন আমার কথা না শুনলে পরবর্তীতে পস্তাতে হবে তোমাকে। সেইটা আপনাকে ভাবতে হবে না। তুমি জানো এই মেঘাকে? সে যাই হোক না কেন তাতে আমার কিছুই যায় আসে না। প্লিজ এখান থেকে চলে যান। ঠিক আছে, চলে যাচ্ছি, তবে একটা মানুষ কতটা খারাপ হলে আপনার মতো হতে পারে সেটাই বুঝছি না। আমার জীবনে দেখা সবচেয়ে খারাপ পুরুষ হলেন আপনি। কথাটি বলেই মহিলাটি সেখান থেকে চলে যায়। এইদিকে সবার মুখে এমন কথা শুনে হাসিবের মা বলে উঠল, আচ্ছা হাসিব, তুই কি সত্যি এই মেয়েটাকে নষ্ট করেছিস? যা বলবি সত্যি বলবি। না মা, আমি কিছুই করিনি। তাহলে সবাই কি মিথ্যে বলছে? চল মেয়েটার কাছে, ওখানেই সব সত্যি বের হবে। আরে মা, তুমি ওদের কথায় সায় দিচ্ছ? চল বলছি। এরপরে কি আর করার, মায়ের কথা মতো হাসিব সেখানে যায়। সেখানে এসেই হাসিবের মা সবার সামনেই মেঘাকে জিজ্ঞেস করে, আচ্ছা সত্যি কি এই সন্তানের বাবা হাসিব নাকি তুমি মিথ্যে বলছো? মিথ্যে বলবো কেন? আমি সত্যি বলছি, এই সন্তানের বাবা আপনার ছেলে। ও, সেই রাতে কি ঘটেছিল? আমি প্রতিদিনের মতো সেই রাতেও ঘুমিয়েছিলাম। এমন সময় অনুভব করলাম কেউ একজন আমার শরীরের উপরে। সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে গেল। দেখতে পারি আপনার ছেলে যে কিনা আমাকে ধর্ষণ করার চেষ্টা করছে। এটা দেখে তাকে অনেক বাধা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু সে কোনোভাবেই আমাকে ছাড়বে না। যখন অনেক জোরাজুরিতেও ওর সঙ্গে পারছিলাম না, তখন বাধ্য হয়ে নিজের শরীরটা বিলিয়ে দিতে হয়। হ্যাঁ বুঝলাম, কিন্তু একটি প্রশ্ন আবার উঠে আসে। কি প্রশ্ন? তুমি এতদিন এই কথাটি বলনি কেন? দ্বিতীয়ত, তুমি কেন পাগলির বেশে থাকো এখানে? সব কাহিনী খুলে বলো। আমি ধর্ষণের পরের দিনেই বলতে চেয়েছিলাম, কিন্তু যদিও কথাটি বলতাম কেউই আমার কথা বিশ্বাস করতো কি? কখনোই করতো না, কারণ আমি পাগলি। কিন্তু তুমি তো পাগলি না। হ্যাঁ, আমি পাগলি না, এটার অন্য কারণ আছে। যেমন কি কারণ? আমি এইসব সবার সামনে বলতে পারবো না। যদি শুনতে চান তাহলে একান্তই শুনতে হবে আপনাকে। ও, কিন্তু কেন জানি আমার মনে হচ্ছে তুমি এইসব সাজিয়ে গুছিয়ে আমাদের শোনাচ্ছ। না, আমি সত্যি বলছি। মেঘা ও হাসিবের মায়ের কথার মাঝে হাসিবের গার্লফ্রেন্ড উর্মি বলে, শোনেন, একটি সমাধান আছে আমার কাছে। হাসিবের মা বলে, কি সমাধান আছে তোমার কাছে? আমরা এই বাচ্চাটির ডিএনএ টেস্ট করি, তাহলেই বোঝা যাবে এই বাচ্চার আসল বাবা কে। হ্যাঁ, ঠিক বলেছেন আপনি, মেঘা বলল। আরে এই ডিএনএ সব টেস্ট মিথ্যে, এসব করে কখনোই লাভ হবে না। আপনার বিশ্বাস করুন, এই সন্তান আমার না।
যদি তোমার সন্তান নাই হয় তাহলে এমন ভয় পাচ্ছ কেন তুমি? উর্মি জিজ্ঞেস করল। আশ্চর্য, ভয় কেন পাবো? উর্মির কথা শুনে সেখানে সব লোকজন বলে ওঠে, হ্যাঁ ডিএনএ টেস্ট করাও, তাহলেই সমাধান হবে। এরপরে কি আর করার, উর্মির কথা মতোই সবাই রাজি হয়ে গেল। যেই না হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেবে, এমন টাইমে হাসিব বলল, আমি একটু আলাদাভাবে মেঘার সঙ্গে কথা বলতে চাই, প্লিজ। হাসিব, কথা বলো। দুজনকে আলাদাভাবে কথা বলার ব্যবস্থা করে দেয়া হলো। মেঘা, তোমার কত টাকার দরকার আমাকে বলো, প্লিজ হাসপাতালে যেও না, আমার কোনো টাকার দরকার নেই। আমি চাই তুমি আমার সন্তানকে বাবার পরিচয় দাও। আরে আমি তোমাকে সত্যি এমনটা করিনি। হ্যাঁ, কত সুন্দর নাটক করো, কি করলে বিশ্বাস করবে আমি সব সত্যি কথা বলছি? তোমাকে বলো, হাসপাতালে চলো, ডিএনএ টেস্ট করলেই বোঝা যাবে আসল সত্যি কাহিনী। তার মানে তুই আমার কথা শুনবি না? না। এরপরে এইভাবে এক কথায় দু কথায় দুজনের মধ্যে ঝগড়া লেগে যায়। একটু একটু পরে হঠাৎ করেই উর্মি এবং হাসিবের মা গুলির শব্দ শুনতে পায়, যা শুনে দৌড়ে হাসিব ও মেঘার কাছে গিয়ে দেখতে পায় এবং হাসিবের মা গিয়ে দেখতে পায় মেঘা এবং হাসিবের মধ্যে এতটাই ঝগড়া লেগেছে, যা দেখে রাস্তা দিয়ে পুলিশ যাওয়ার সময় ওদের দুজনের ঝগড়া দেখে উপরে ফাঁকা গুলি করে, যাতে দুজনে একে অপরকে ছেড়ে দেয়। আর গুলি করার সঙ্গে সঙ্গে সেটাই হয়, একে অপরকে ছেড়ে দেয়। উর্মি জিজ্ঞেস করলো, কি ব্যাপার মেঘা, তোমাদের মাঝে আবার কি এমন হলো যার জন্য ঝগড়া করছো? আমি কোনো ঝগড়া করতে যাব? এখানে তো ঝগড়া করছে হাসিব। কি নিয়ে ঝগড়া? ও বলছে মেঘা তোমার কত টাকা লাগে আমি দেবো, তবুও ডিএনএ টেস্ট করাতে যেও না প্লিজ। দেখুন আন্টি, আপনার ছেলে কতটা খারাপ, আজ টাকা পয়সা থাকার কারণে কতটা নিচে নেমেছে। আমার মনে হচ্ছে আর ডিএনএ টেস্ট করার কোনো দরকার নেই। এইটা শুনে হাসিব বলে উঠল, দেখো মেঘা, তুমি কিন্তু একটু বেশি কথা বলছো, আমি চাই না তুমি আমাদের মাঝে নাক গলাও। কেন? উচিত কথা বলছি, গায়ে লাগছে? তুমি কে উচিত কথা বলার? আমি তোমার কে সেইটা তুমি ভালো করেই জানো। কি ভাবছো একটা পাগলি মেয়েকে ধর্ষণ করে বেঁচে যাবে? কখনোই না। এই ধর্ষণের কথা শুনে সেখানে পুলিশ বলে উঠল, এই এখানে ধর্ষণের কথা উঠছে কেন? আসল কাহিনী কি সব খুলে বলো। উর্মি বলতে শুরু করলো, স্যার এই ছেলেটির নাম হচ্ছে হাসিব। রাত্রে অফিস থেকে ফেরার পথে এই পাগলি মেয়েটাকে ধর্ষণ করে। আজ 10 মাস পরে তার সন্তান এই পৃথিবীতে এসেছে। এখন সে বলছে সে নাকি ধর্ষণ করেনি, তাই আমরা চাচ্ছি ডিএনএ টেস্ট করতে। ডিএনএ টেস্ট করলেই বোঝা যাবে কে সত্যি বলছে আর কে মিথ্যে বলছে। উর্মির মুখে ধর্ষণের কথা শুনে পুলিশ বলে উঠল, কি এই ছেলে ধর্ষণ করেছে, সেটাও আবার স্বীকার করছে না। হাবিলদার, এই মুহূর্তে এটাকে জেলে নিয়ে চলো, ধর্ষণের শাস্তি হাড়ে হাড়ে বুঝিয়ে দেব। প্লিজ স্যার, ওকে নিয়ে যাবেন না, মেঘা বলল। সে নাকি তোমাকে ধর্ষণ করার পরেও এই কথা বলছো তুমি কিভাবে? স্যার, আমরা হাসপাতালে যাচ্ছি, সেখানে গিয়ে যদি ডিএনএ টেস্ট করার পরে যা হবার তাই হবে। ঠিক আছে চলো, আমরাও যাব তোমার সঙ্গে হাসপাতালে। পুলিশের মুখে এমন কথাটি শোনা মাত্রই হাসিব সহ ওর মায়ের মুখটা বেশ মলিন হয়ে যায়। শোনেন, আমার ছেলে যদি এই মেয়ের সঙ্গে এমন কিছু করে থাকে তাহলে অবশ্যই তার সঙ্গে ওর বিয়ে দেব। হ্যাঁ চলুন তাহলে হাসপাতালে। এরপরে মেঘা, হাসিব, উর্মি, পুলিশ এবং হাসিবের মা সহ সবাই একটি রংপুরের ভালো হাসপাতালে চলে আসে এবং ডাক্তারের সঙ্গে কথা বলে ডিএনএ টেস্ট করাতে যা যা লাগে সব দিয়ে দেয়। কিন্তু ডাক্তার বলে, আপনারা এখানে 20 মিনিট অপেক্ষা করুন, আমরা সব কিছু টেস্ট করে আপনাদের জানাচ্ছি। ঠিক আছে। এরপরে সবাই অতি আগ্রহে ডিএনএ টেস্টের রিপোর্টের অপেক্ষায় থাকে। অপেক্ষার প্রহর শেষে ডাক্তার এসে বলছে, শোনেন, এই বাচ্চাটির বাবা মিস্টার হাসিব এবং মা হলো মিস মেঘা। এইটা শুনে হাসিব বলে, না, এইটা কখনোই হতে পারে না, নিশ্চয়ই ডাক্তার রিপোর্ট ভুল করেছে। এই বেটা চুপ কর, তোর মতো অশিক্ষিত ডাক্তার নাকি? হ্যাঁ দেখুন, আমরা ভুল বলতে পারি, কিন্তু রিপোর্ট কখনোই ভুল আসে না। আপনি চাইলে অন্য ডাক্তারের কাছেও যেতে পারেন, তারাও এই একই কথা বলবে। হ্যাঁ ডাক্তার একদম সত্যিটাই বলেছে, মিথ্যে কখনো লুকিয়ে রাখা যায় না। হাসিব, প্লিজ হাসিব, তুমি তোমার বাচ্চাকে বাবার পরিচয় দাও, আমাকে বিয়ে করতে হবে না। কি চাচি, এখন তো বিশ্বাস হলো আপনার সন্তান এই মেয়েটির এত বড় ক্ষতি করেছে, আর এইটা হলো আপনার নাতি। পুলিশের মুখে এমন কথা শুনে হাসিব এইবার রাগান্বিত হয়ে বলে ওঠে, আমি নিশ্চিত এই মেঘা পুলিশকে আর ডাক্তারকে টাকা খাইয়েছে, যার কারণে সবাই ওর দিকেই ভোট দিচ্ছে, আমাকে সবাই ফাঁসাচ্ছে। কথাটি শোনা মাত্রই পুলিশ হাসিবকে সেখানেই মারতে থাকে আর সত্যিটা বলতে বলে, কিন্তু হাসিব কোনোভাবেই সত্যিটা বলছে না। এমন সময় পুলিশ বলে উঠল, তোর মতো ধর্ষকের এই পৃথিবীতে থাকার কোনো প্রয়োজন নেই, তোকে জেলে নিয়ে যাওয়ার পথেই শেষ করে দেব। কথাটি বলে যেই না শার্টের কলার ধরে নিয়ে যাবে, এমন সময় হাসিব বলে উঠল, হ্যাঁ আমি এই সন্তানের বাবা, আমি সেই রাতে মেঘাকে ধর্ষণ করেছিলাম, তারপরে আর কখনো খোঁজ খবর নেইনি। ঠাস ঠাস করে চড় পড়ল তার গালে। তোর লজ্জা করলো না একটি মেয়ের এতটা বড় সর্বনাশ করতে? এই শিক্ষা দিয়েছিলাম তোকে? ছি ছি হাসিব।
মা, আমার ভুল হয়েছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি গ্রহণ করব মেঘা ও আমার সন্তানকে। যদি গ্রহণ করবি তাহলে এত নাটক করলি কেন তুই, সেইটা আগে বল। মান সম্মানের ভয়ে প্রকাশ করিনি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। ভালো, আমার কাছে ক্ষমা চাইতে হবে না। যদি ক্ষমা চাইতে হয় তাহলে মেঘার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিও, ও মাপ করলেই মাপ পাবি। মেঘা, আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমার ভুলটা আমি বুঝতে পেরেছি। ক্ষমা করতে পারি, কিন্তু তার আগে বলো, আমার সন্তানকে বাবার পরিচয় দিয়ে বড় করবে? হ্যাঁ, আমার পরিচয় দেব। তাহলে ঠিক আছে। এমন টাইমে উর্মি বলে উঠল, কোথায় ঠিক থাকলো সব কিছু? যদি সব কিছু ঠিক করতেই চাও তাহলে মেঘাকেও তোমায় বিয়ে করতে হবে। আরে না, আমাকে বিয়ে করতে হবে না, আমার সন্তানকে পুত্র হিসেবে গ্রহণ করেছে এতেই অনেক বেশি। আরে হ্যাঁ, আমি মেঘাকেই বিয়ে করব, সেটাও আজকে বাসায় যাওয়ার সময়। যাক, তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছ, এটাই অনেক বেশি। পরবর্তীতে এমন কোনো ভুল করো না, পুলিশ বলল। হ্যাঁ ঠিক আছে, তোমাদের দুজনের প্রতি অসংখ্য দোয়া এবং ভালোবাসা রইল আমাদের। ধন্যবাদ স্যার। এরপরে সবাই কথাবার্তা বলে যেই না হাসপাতালের বাহিরে চলে আসে, ঠিক সেই সময় কিছু লোকজন এসে বলতে থাকে, অনেক নাটক হয়েছে মেঘা, এখন তোমার জার্নি এখানেই শেষ, অনেক লুকোচুরি করেছো আমাদের সঙ্গে, প্লিজ তোরা এখান থেকে চলে যা, আমি একটু পরে নিজেই তোমাদের কাছে যাব। তোকে সেই 2 বছর ধরে খুঁজছি, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিলাম না। এখন বলছিস একটু পরে আমাদের কাছে আসবি? আমাদের কি পাগল মনে হয়? কথাগুলো বলা শেষ হতে না হতে এই লোকগুলো মেঘার সন্তানকে ওর কাছ থেকে ছিনিয়ে নেয় এবং সেখানেই কে এই লোকগুলো, তাদের সম্পর্ক কি মেঘার সঙ্গে, এসব কিছু জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে গল্পের পরবর্তী কাহিনীতে। আজকের মতো কাহিনীটি এখানেই শেষ। নমস্কার।